Assalamu alaikum everyone, this is Roza Khan. Welcome back to my yet another live session with Sanvees by Tony. Already I guess আপনারা ক্যাপশন দেখে ফেলছেন, আপুকে না জানায় চুপি চুপি আপনাদেরকে দুইশো নিরানব্বই টাকার অফারটা কিন্তু আমি দিয়েই দিলাম, ঠিক আছে? প্লিজ কেউ আপুকে বলবেন না। সো আপনারা যে সবার আগে কমেন্ট করবেন সে পেয়ে যাবেন দুশো নিরানব্বই টাকায় ড্রেস, আর সুপার ডুপার অফার তো আছেই আছে। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে কিনা একটু জাস্ট কষ্ট করে জানাবেন, এবং অবশ্যই অবশ্যই করে আমার লাইভটা শেয়ার করে ফেলবেন এবং লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসছি। আমি তো অলরেডি একটা পরে আছি অলরেডি, কিন্তু সাদিয়া ইসলাম আপু আমাকে হাই লিখে ফেলেছেন।
আমি এখানে আছি। তুমি যে জিরো পিসগুলো দেওয়ার কথা ছিল না, সব গাড়িতে বসে রয়েছে, কয় আমাদের কাজ নাই কেউ।
সাদিয়া ইসলাম আপু আমাকে হাই লিখে ফেলেছে, তারপরে লিখেছেন এম কে মুন্নি আপু লিখেছেন হাই, ফারজানা আক্তার লামিয়া আপু লিখেছেন হাই, জান্নাতুল ফেরদৌস আপু লিখেছেন হাই, রিমি লিখে রিমি আপু লিখেছেন hi, hello everyone.
জিরো পিস
Taslima Mukta লিখেছেন hi, hello everyone, thank you so much for watching. লাইভটা বেশি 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 করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি, ঠিক আছে? রাজন ভুইয়া লিখেছেন হাই, কেমন আছেন আপু? আমি ভালো আছি। অচিন পাখি আপনি কেমন আছেন? শারমিন লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জান্নাতুল ফেরদৌস লিখেছেন হাই আপু, হাই। দুলাল হাওলাদার লিখেছেন happy, thank you so much, তোমার পরা ড্রেসটা আসলেই সুন্দর, thank you so much. Sumi Sohan Sumi Suhana আপু, thank you so much. Sumi Suhana আপু, thank you very much. আচ্ছা, শারমিন আপু লিখেছেন দেখা যাচ্ছে, ওকে। সাউন্ড অডিও ভিডিও যদি সব ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আমি লাইভটা শুরু করে দিব। আর অ্যাজ I said, আপুকে কিন্তু কেউ বলবেন না, আপুকে না জানাই দুশো নিরানব্বই টাকার অফারটা নিয়ে চলে আসলাম। যে সবার আগে আমাকে কমেন্ট করেছে তাকে কিন্তু আমি দুশো নিরানব্বই টাকার গিফটটা দিব। লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আমি অনেক ভালো আছি। ইসরাত জাহান আপু আপনি কেমন আছেন? আচ্ছা, আমি একটা অনেক সুন্দর ড্রেস পরে আছি, এটার কালার কম্বিনেশন এভরিথিং সবকিছু আমি দেখাবো, বাট তার আগে এটা কিন্তু বলে রাখি যে এটা হচ্ছে একটা টু পিস, ঠিক আছে? যে প্যান্টটা আমি পরে আছি প্যান্টটা হচ্ছে একটা র্যান্ডম প্যান্ট আমি পরেছি, আপনারা আপনাদের মতো করে প্যান্টটা বানিয়ে নিতে পারেন, কিনে নিতে পারেন। কেমন আছেন? আমি ভালো আছি। প্রীতি আপনি প্রীতি পাউল আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছো আপু? শারমিন আপু আমি ভালো আছি। হ্যালো আপু, হাই, সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Ishrat Jahan আপু thank you very much. Ishrat Jahan Diba, wow nice name. Okay, so ড্রেসটা আমরা দেখানো শুরু করে দেই। এই কালারটা দিয়ে শুরু করব। কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, ও মাই গড, একদম মনে হচ্ছে যে it's made for like a beautiful women's, ঠিক আছে? একদম this is made for beautiful womens, আমার সুন্দরী সুন্দরী আপুদের জন্য এত সুন্দর এই ড্রেসটা। এখানে কিন্তু পুঁথিরও কাজ করা আছে, ও মাই গড, এরকম একটা ড্রেসের মধ্যে পুঁথির কাজ করা, তার মধ্যে আবার রিয়েল মিররের ওয়ার্ক করা, পুরা ড্রেসের মধ্যে আপনারা এই টাইপের কাজগুলো পেয়ে যাবেন। জাস্ট দেখেন, পুরোটা ড্রেসের মধ্যেই আপনারা এই টাইপের কাজগুলো পেয়ে যাবেন। পুরো কাজ থেকে আপনাদেরকে দেখাই দিলাম।
ওয়াও, কি সুন্দর ড্রেসটা, কালার কম্বিনেশনটা জাস্ট মারাত্মক। এখানে কিন্তু ছোট্ট করে ট্যাসেলস ইউজ করা আছে, দেখতে যেন একটু সুন্দর লাগে, একটু সুইট লাগে, মানে এক কথায় হচ্ছে একটু দেখতে যেন বিউটিফুল লাগে। হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে যাব হচ্ছে এটার দোপাট্টার মধ্যে। দোপাট্টা থাকছে কোটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, মানে কোটা ফ্যাব্রিকের মধ্যে মূলত। অ্যান্ড then আপনারা হচ্ছে এখান থেকে পাবেন এই সুন্দর একটা সিকোয়েনের লেয়ার, যেটা পুরাটা পাশাপাশি সিকোয়েনের লেয়ারটা করার। আর মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু থ্রি পিস, ঠিক আছে? The fun fact is এটা কিন্তু থ্রি পিস, ঠিক আছে? থ্রি পিসের একটা মজার বিষয় হচ্ছে আপনাদেরকে আর কিছুই করতে হয় না, কোনো কিছুই বানাতে হয় না। এই ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল। ড্রেসগুলোর প্রাইস প্রাইস কত করে আমি এক্ষুনি প্রাইসটা বলছি রাইসা রূপাপু। সবাই লাইভটা শেয়ার করে দিয়ে লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একটু রিজনেবলের মধ্যেই নিয়ে আসার চেষ্টা করেছি, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস রিজনেবলের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি। অনেক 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 সুন্দর। আচ্ছা, এই ড্রেসের প্রাইস কত?
বারো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ড্রেসের প্রাইস, ঠিক আছে? বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ড্রেসের প্রাইস। আমি বলবো এই ড্রেসের ডিজাইন প্যাটার্ন অনুযায়ী বারোশো পঞ্চাশ টাকা অনেক রিজনেবলের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কেমন আছো তুমি? আমি অনেক ভালো আছি ফাতেমা তো জোহর আপু, আপনি কেমন আছেন? আচ্ছা, ভোরের ফুল লিখেছেন হ্যালো আপু, হাই আপু। আপু তনি আপু কবে আসবে? তনি আপু ষোলো তারিখে আসবেন আমার জানা মতে, ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে তনি আপুকে আপনারা বাংলাদেশে সেফলি দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসটা, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, এবার চলে যাই, এই তো আপনার কি অবস্থা।
ছবি কি বাদে নিয়ে কি অবস্থা আপু?
এবার চলে যাই হচ্ছে আরেকটা কালারে। এই কালারটা কিন্তু সেম, হ্যাঁ শেষে তুলি, সমস্যা নাই।
আপু ছবি কি বাদে তুলবেন? ছবি লাইভে শেষে
এটা হচ্ছে সুন্দর আরেকটা কালার, জাস্ট কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা ওয়াও। পার্পল কালার কে কে নিতে চান? ঠিক আছে, আমি নিব।
না বেরো নাই, লাইভে লাইভে।
আচ্ছা ঠিক আছে, এস নিশান আপনি নিয়ে নেন, অবশ্যই আপনি নিয়ে নেন আপু।
হ্যালো, না লাইভ দেন দেন লাইভে লাইভে।
আর এত সুন্দর সুন্দর ড্রেসেস গুলো বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, জাস্ট বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসগুলো। প্লাস একটা কথা বলে রাখতে চাই, সাইজ কিন্তু আছে। যেমন ধরেন যদি আপনি প্লাস সাইজও হন, আবার আপনি চিন্তা করছেন আপু আমি তো প্লাস সাইজ, আমার কি ড্রেসেস গুলো বানালে আমি কি পরতে পারবো? সেক্ষেত্রে আমি বলবো যে একদম চোখ বন্ধ করে নিয়ে নেন, এত সুন্দর ড্রেসেস গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
ও আপু বুঝলাম।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, অনেক চেষ্টা করেছি, গিফট জীবনেও পাননি, পেয়ে যাবেন, আমি থাকতে থাকতেই পেয়ে যাবেন, সমস্যা নেই, ঠিক আছে। হাই আমার আইডল, কেমন আছো তুমি? আমি ভালো আছি। সাদিয়া সুলতান আপু, আপনি কেমন আছেন? সবাই লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন সানভিস বাই টনির অফিসিয়াল পেজে, যেখান থেকে সরাসরি আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু কোনো রকম বিকাশ পেমেন্ট অ্যাকসেপ্ট করি না, অল ওভার দি বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে সার্ভিস দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের ড্রেসটা এবং এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে আর একটা কালার দেখাই, ঠিক আছে? আমি নিব, জাস্ট নিয়ে নেন, জাস্ট নিয়ে নেন। অল্প কয়টা আছে, একটা দুইটা একটা দুইটা করে আছে ড্রেস, সেই জন্য কিন্তু এত রিজনেবলে দেওয়া। হ্যাঁ, এত রিজনেবলে দেওয়া because একটা দুইটা একটা দুইটা করে ম্যাক্সিমাম আছে। অনেক সুন্দর, thank you so much. Hi আপু, হাই। ভোরের ভোরের ফুল লিখেছেন, ওয়াও, thank you. লাইভটা সবাই কি শেয়ার করেছেন? আচ্ছা, এবার চলে যাচ্ছে একদম অন্য প্যাটার্নে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে? এটার ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক। ও সরি, অন্য প্যাটার্ন কেন বলতেছি, ডিজাইন অন্য, জাস্ট ডিজাইনটা অন্য, ঠিক আছে? প্যাটার্নটা অ্যাকচুয়ালি সেম, ডিজাইনটা হচ্ছে শুধু অন্য। আর এদিকে দেখেন কি সুন্দর করে মিররের ওয়ার্ক করা আছে, মিররের সাথে সাথে পুঁথির কাজ করা। আর নিচের অংশটা, ও মাই গড, এটা হচ্ছে সব থেকে সুন্দর। নিচের পোর্শনটা হচ্ছে সব থেকে সুন্দর, দামানটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, ঠিক আছে? প্রাইস প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে, এটা কত? এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। যেটা যে দুটো আমি লাস্টে দেখিয়ে দিয়েছি এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটার দাম আরো কম। ভাইয়া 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 পড়ে গেল। এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার দাম আরো কম। নিঝুম বৃষ্টি আপু লিখেছে, হাই আপু কেমন আছো? আজ তো অনেক কিউট লাগছে। Thank you very much, thank you. এবার চলে যাই দোপাট্টার মধ্যে। কোটার মধ্যে আপনারা দোপাট্টা পাবেন, ঠিক আছে? কোটার মধ্যে আপনারা দোপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর কালারটা কি সুন্দর দেখছেন, because এই কালারটা আমার কাছে মনে হয় সব থেকে নাইস, একদম ডার্ক পার্পল কালারের মধ্যে বিউটিফুল ওড়না। আর এটার পুরা ওড়নার সাইডে আপনারা পেয়ে যাবেন সিকোয়েনের ওয়ার্ক, ঠিক আছে? পুরা ওড়নার সাইডে পেয়ে যাবেন সিকোয়েনের ওয়ার্ক। এগুলা Indian dress সেম রেডি করা থ্রি পিস এখানে সাতশো টাকায়। ইন্ডিয়াতে হতে পারে, আমাদের তো আনার একটা কস্ট আছে না, অবশ্যই। মানে কেউ যদি এই কথা বলে তাহলে আমার কাছে অনেক অবাক লাগে যে এটা এক হাজার টাকায় আপনি বিক্রি করতেছেন, আমি তো এটা পাঁচশো টাকায় কিনছি, আমি তো এটা ইন্ডিয়া থেকে পাঁচশো টাকায় নিয়ে আসছি। Don't be stupid, আপনাকে ইন্ডিয়ায় যেতে হয়নি, হোটেলে থাকতে হয়নি, প্লেন ফেয়ার দিতে হয়নি, এখানে আপনি যে এই এতগুলো জিনিস কিনতে হয়েছে, মানে কিনতে গিয়েছেন, সেগুলো আপনার খরচ হয়নি। সো অবভিয়াসলি না, আমরা তো ব্যবসা মানুষ কোথায় করে, একটা মিনিমাম লাভ ব্যবসা মানুষ রাখবে না, এটা তো এটা তো কমন সেন্স আপু, আপনি করলে আপনিও রাখবেন। তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর বানাইছে, thank you so much. আমার পরা ড্রেসটা খুব সুন্দর। আর এটা কিন্তু ফোর পিস, এটা ফোর পিস তাই না? এক হাজার পঞ্চাশ টাকায় আপনি ফোর পিস পাচ্ছেন, ভাবা যায়? এক হাজার পঞ্চাশ টাকায় আপনি ফোর পিস পাচ্ছেন, এটা কিন্তু ভাবাই যায় না। সো এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটার পিকচার আপলোড হয়ে যাবে। আমি নিব অবভিয়াসলি, অবভিয়াসলি। সাবিনা সাবিনা শাবনাম পুষ্প আপু নিয়ে নেন, আপনার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেন। তনি আপুর গালি মিস করছি, বেশি দিন মিস করবেন না, ষোলো তারিখে আপু চলে আসবে। আমি ওনাকে অনেক মিস করতেছি, অনেক অনেক অনেক। উনি থাকলে ব্যাপারটা অনেক জমে যায় আর কি, বুঝছেন? সেটা যেভাবেই জমুক কিন্তু জমে যায় সে থাকলে। আচ্ছা, এইটা একটু দেখাই। এইটা হচ্ছে পুরা ড্রেসটা। পুরা ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন এরকম ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছে সামনের পোর্শনটা, সামনের পোর্শনে অল ওভার আপনারা ফ্লাওয়ার প্রিন্টটা পেয়ে যাবেন খুবই সুন্দর করে। আর এটা হচ্ছে পিছনের অংশটা। আর স্লিভটা দেখেন, এই যে হোয়াইট মার্ক করা যে দাগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত হচ্ছে স্লিভের অংশ। একদম পুরো একটা ফুল স্লিভ আপনারা এটা দিয়ে বানাতে পারবেন। এবং পিছনের অংশটা আপনাদেরকে একটু দেখাই, অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। আর গলার কাছে খুব সুন্দর করে নেক এমব্রয়ডারি করা আছে। This is so beautiful. আচ্ছা, রিমি রেদওয়ান লিখেছেন check your comment box, first time আমি কমেন্ট করেছি। তা এই যে ফার্স্ট টাইমে আমি আপনার কমেন্টটা পড়ে ফেললাম, thank you so much. Okay, so এবার দেখাই এটার দোপাট্টা। এটার দোপাট্টাটা অনেক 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 সুন্দর, আর পুরোটা all over same kind of work, হ্যাঁ সেম কাইন্ড অফ প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। Just look at this, how beautiful it is. বড় সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? আপু তুমি তো আপু তুমি তো পোলাইটলি উত্তর দাও, বিষয়টা অনেক ভালো লাগে আমার কাছে। Thank you so much Rupanjal, thank you very much আপু। আচ্ছা, এটা হচ্ছে, এটা আমাকে তনি আপু বলছে যে উত্তর দাও সবকিছুর বাট পোলাইটলি, এটা আমাকে উনি বলছে। আমি বলি না, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি এটা বললে আমাকে মানুষ ট্রোল করে, হ্যাঁ হ্যাঁ জানি উনি কেমন কি করেছে না করেছে, আপনিও তাই করছেন, অ্যান ত্যান হ্যান ব্যান, মানে কি যে কি যে বলে। কিন্তু হ্যাঁ, এই জিনিসটা উনি আমাকে বলেছে যে সবকিছুর তুমি অ্যান্সার করো বাট পোলাইটলি অ্যান্সার করো, পোলাইট মানুষ অনেক স্মার্ট, এই আর কি। উনি আমাকে অনেক কিছু শেখায়, ঠিক আছে। আপু রিপ্লাই কি দিবা না? এই যে রিপ্লাই দিয়ে দিচ্ছে, আল্লাহ কি বলেন রিপ্লাই দিব না। এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস কত?
বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ।
কত? এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার একটা কালার আছে, এটার আরেকটা সুন্দর কালার আছে। এটা বারোশো পঞ্চাশ টাকা, এটা আরেকটা সুন্দর কালার আছে, ঠিক আছে। আপু তুমি যা পরো তাতেই অনেক সুন্দর লাগে। আপু ভাইয়া কি তোমাকে বকা দেয় না এত সুন্দর হয়ে কি যাইতেছো যে সবার ক্রাশ হয়ে যাইতেছো? না, বকা দেয় না, একটু একটু চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে, ওকেও সুন্দর হইতে হবে আর কি। মানে ও যদি অন্যদেরকে বিট করতে পারে তাহলে তো আসলে কোনো প্রবলেম নাই। আর আমার আমার উপরে সারা দুনিয়ার মানুষ ক্রাশ খেয়ে থাকলেও আমি আমার জামাইয়ের সাথেই থাকবো। সো আলটিমেটলি ওইটা জানে। সো এই হচ্ছে ব্যাপার ওভারঅল। সো এই জন্য আর কিছু বলে না, মানে ও এটা বিশ্বাস করে যে আমি ওকে কখনোই ছেড়ে যাব না। সো এই জন্যই ও আমাকে আমাকে কিছু বলে না।
ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, জাস্ট ড্রেসটা দেখেন। এটা আরেকটা কালার। হ্যাঁ, এই কালারটা বেশি সুন্দর। এই কালারটা কে কে নেবেন? এই কালারটা বেশি সুন্দর, ট্রাস্ট মি, এই কালারটা অনেক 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 বেশি সুন্দর। কি কাপড় আপু? কাপড় হচ্ছে কটন ফ্যাব্রিক, ঠিক আছে, লন কটনের ফ্যাব্রিক। ড্রেসগুলো অনেক সফট, অনেক নরম। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করে ফেলবেন আপনাদের যেটা ভালো লাগে, এবং অবশ্যই লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন, ঠিক আছে? এইটা জাস্ট পারচেজ করে ফেলেন, এটা অনেক সুন্দর। এটা যে নিবেন সে জিতবেন, ঠিক আছে? এটা কালার আছে, বাট এই কালারটা অনেক সুন্দর। এইটা যে নিবেন সে লিটারালি জিতবেন, ঠিক আছে? এটার কালারটা এত সুন্দর, ওয়াও। এটাও কিন্তু সামনে সেম এমব্রয়ডারি করা, just look at this, same embroidery করা, ওয়াও, কি সুন্দর একটা ড্রেস। আচ্ছা, সুতি থ্রি পিস আপু, এক্স্যাক্টলি আপু, সুতি থ্রি পিস, সোনার তরী সুতির থ্রি পিস হচ্ছে এটা। একদম পারফেক্ট থ্রি পিস আপনারা পাবেন, অনেক ওয়াইড সাইজে, অনেক বড় আছে, ফিফটি ফাইভ প্লাস আপনারা এখানে সাইজ পেয়ে যাবেন। প্যান্টের কাপড়ও এখানে অনেক বড় করে দেওয়া আছে, আর প্লাস একটা সুন্দর বড় নামাজি দোপাট্টা এখানে আছে। সো প্রত্যেকটা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস অনেক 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 বেশি সুন্দর, প্লাস অনেক ওয়াইড, আপনারা ইচ্ছা করলেই বানিয়ে পড়তে পারবেন। আপু এটা কি পিওর সুতি? এটাকে এটা না আপু, এটা লন কটন। পিওর কটন যেটা হবে ওটা একটু এক্সপেন্সিভ হবে, যখন আমি ওটা নিয়ে আসবো তখন আমি আপনাদেরকে বলবো। এটা হচ্ছে আরেকটা কালার, অবভিয়াসলি এটার তিনটা কালার, তিনটা কালারই সুন্দর, বাট ইয়েলো যে কালারটা ছিল ওইটা আসলে অনেক সুন্দর ছিল, খুব সুন্দর। Thank you so much, it's me, thank you, thank you, it's me, খুব সুন্দর। আচ্ছা, ভোরের ফুল ড্রেস দেখে পাগল হয়ে যায়, কিন্তু নিব নিব কি করে? অবভিয়াসলি এত কম প্রাইসে ড্রেস দিয়ে দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকায় ড্রেস দিয়ে দিচ্ছি। Girls come on, wake up, ঠিক আছে, come on come on, wake up. মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ড্রেস দিয়ে দিচ্ছি, এক হাজার আশি টাকায় ড্রেস দিয়ে দিচ্ছি। এত রিজনেবল প্রাইসে কি অন্য কোথাও ড্রেস পাবেন আপনারা? প্রশ্নই আসে না। জাস্ট দেখেন কি সুন্দর, oh my god, just colour, this colour is super duper beautiful, ঠিক আছে, অসাধারণ সুন্দর কালার, মাশাআল্লাহ। ড্রেসের কালারটা জোস, এত সুন্দর, এত সুন্দর। প্যান্টের কাপড়টা থাকছে একটু ডার্ক কালারের মধ্যে, অনেক সুন্দর, খুব সুন্দর। Thank you so much. আমি নিব সামি আপু, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, যে যেটা নিবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি অর্ডার করে ফেলেন সানভিস বাই টনির অফিসিয়াল পেজে, যেখান থেকে সরাসরি আপনারা লাইভটা দেখছেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, রিজনেবল প্রাইসের ড্রেস নিয়ে আসছি, যেগুলো আপনারা দেখে শেষ করতে পারবেন না লিটারালি। এত সুন্দর সুন্দর ড্রেস আমি নিয়ে আসছি, এবং নেক্সট লাইভেও তাই হবে, তারপরের লাইভেও তাই হবে। আজকের পুরো লাইভটা ধামাকা, পুরো ডেটা ধামাকা। হ্যাঁ, এত সুন্দর ড্রেসগুলো প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটার এমব্রয়ডারিটা দেখেন, প্রত্যেকটা কালার অনেক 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 সুন্দর। জাস্ট এমব্রয়ডারিটা দেখেন, মনটা ভরে যাবে এমব্রয়ডারিটা দেখে। দেখেছেন? জাস্ট এমব্রয়ডারিটা দেখেন, ওয়াও ওয়াও, তাই না? প্রতিটা কালেকশন অনেক সুন্দর। Thank you so much, thank you so much.
আপু তুমি একদিন বুঝি নাই, আপু একদিন তুমি আর তনি আপু একসাথে লাইভ করছো, আমি জাস্ট নর্মাল একটা কথা বলছিলাম, কিন্তু তনি আপু এত মাইন্ড করছে, আমাকে অনেক অপমান করে কথা বলছে, কষ্ট পাইছিলাম আমি কষ্ট পাইছিলাম আমি সাদাত ভাইয়াকে নিয়ে বলেছিলাম, কিন্তু আমি বুঝছিলাম মনে হয় আপুর মুড সুইং করছে। না আসলে ব্যাপারটা এরকম ছিল না। আমি বলি আপু, এই জিনিসটাকে নিয়ে কখনো ভুল বুঝবেন না। ফার্স্ট থিং ফার্স্ট, সবাই সাদাত ভাইয়াকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করে, আপনারা সবাই এটা জানেন, রাইট? প্রতিটা মানুষের জীবনের একটা ফেজ থাকে, একটা স্টেজ থাকে। একজন মানুষ যে সারাটা দিন কাজ করে, তার দুইটা ছোট ছোট বাচ্চা, সানভি কিন্তু এখনো অনেক ছোট, আর সারফরাজ তো অবভিয়াসলি অনেক ছোট, তাই না? তার ছোট ছোট বাচ্চা, এত বড় কোম্পানি, তার এত স্টাফ, তার এত সবকিছু তাকে সামলাতে হয়, তার লন্ডনে কাজ করতে হয়, সেখানে গিয়েও সে প্রচুর পরিশ্রম করতেছে। যখন আপনি বলেছেন সাদাত ভাইয়ের কথা, অবভিয়াসলি আপু জিনিসটা বুঝতে পারে বা জানে বা বোঝে যে ওনার থেকে কিন্তু বেশি ভালো তার হাজব্যান্ডকে আর কেউ বাসতে পারবে না, ওনার থেকে বেশি তাকে আর কেউ মনে করতে পারবে না। উনি এই জিনিসটাই মূলত বলতে চেয়েছে। আপনার কমেন্টটাকে সে এভাবেই রিপ্লাই করেছে। আর বিষয়টা হচ্ছে যে একটা মানুষের শুধু মুড সুইং না, ব্যাপারটা হচ্ছে যে ওনার হাজব্যান্ডকে নিয়ে, মানে আমাদের সাদাত ভাইয়াকে নিয়ে প্রচুর প্রচুর মানুষ আজে বাজে কথা বলে, এখানে এই পোস্ট, সেখানে ওই পোস্ট। আসলে কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ এটা আসলে আইডেন্টিফাই করাটাই বেশ ডিফিকাল্ট। হ্যাঁ, আর ওই যে ব্যাপারটা ছিল, আমি বুঝতে পেরেছি যে প্রকৃতির শূন্য স্থান পছন্দ করে না, আমি বুঝেছি। কিন্তু আমার কথা হচ্ছে যে যেহেতু আপু অলরেডি এত এত প্রেশারের মধ্যে থাকে, যে জিনিসটা আপুকে মানে প্যানিক করবে বা যে জিনিসটা আপুকে অ্যাটাক করবে, চেষ্টা করব সবসময় আমরা যারা আপুকে ভালোবাসি ওই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করা। Because obviously যখন ভাইয়ার কথা তার মনে পড়ে সে অনেক কষ্ট পায়, যখন সে রাতে ঘুমায়, যখন দেখে তার পাশে ভাইয়া নেই, তখন সে অনেক কষ্ট পায়। আমাদের আমাদের সবার থেকে অনেক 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 বেশি সে concern about this thing, and of course she is concern about this all the things. So obviously আমি আপনাদেরকে বলবো আপুর কোনো কথায় মাইন্ড করবেন না। She is such a nice person, but sometimes হয় না যে একটা মানুষ অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, same kind of comment or same kind of কথা, স্পেসিফিকলি ওই মানুষটাকে নিয়ে এত আলোচনা সমালোচনা যে বেঁচেই নেই। যদি তিনি বেঁচে থাকতেন তাহলে হয়তো সে এত এত মাইন্ড না করতেন না ব্যাপারটা নিয়ে, বা এভাবে রিপ্লাই করতেন না, রাইট? জাস্ট that's it, ওনাকে ভুল বুঝবেন না। এনিওয়েজ, এটা হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে কোটা সিল্কের মধ্যে, কোটা ফ্যাব্রিকের মধ্যে। এই দোপাট্টাটা হচ্ছে মূলত কোটা ফ্যাব্রিকের মধ্যে, আর এটা হচ্ছে আপনার এমব্রয়ডারিটা অল ওভার সুন্দর করে এমব্রয়ডারি করা। Just look at this, all over খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা। আর the fun fact is this beautiful dress, এটার মধ্যে অল ওভার কাজ করা, লিটারালি অল ওভার, মানে এমন কোনো জায়গা নেই যেখানে আপনারা এই কাজটা পাবেন না। ফার্স্ট থিং ফার্স্ট, এটার গলার মধ্যে আপনারা সিকোয়েনের ওয়ার্ক পেয়ে যাবেন, সিকোয়েনের ওয়ার্ক অ্যান্ড then embroidery. এই জায়গাটা জাস্ট দেখেন এই ড্রেসের, ও মাই গড, এই জায়গাটা কি সুন্দর দেখছেন, একদম এমব্রয়ডারি সিকোয়েন্স সবকিছু আছে, এত সুন্দর করে কাজটা করা। তনি আপু কি এখন তোমার লাইভ দেখছে? না, আমার মনে হয় তনি আপু এখন ঘুমাচ্ছে। এখন তো ওনার ঘুমানোর কথা, আমার মনে হয় এখন ঘুমাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসের মধ্যে তোমরা কাজ পেয়ে যাবা, পুরো ড্রেসের মধ্যে তোমরা কাজ পেয়ে যাবা। ফুল স্লিভ থাকছে, ফুল স্লিভেও তোমরা এই সেম ওয়ার্কটা পেয়ে যাবা, ঠিক আছে? পুরা স্লিভের মধ্যে সেম ওয়ার্কটা পেয়ে যাবা। এটা হচ্ছে কাজটা। ভোরের ফুল লিখেছেন রাইট, এক্স্যাক্টলি। সামটাইমস মানুষের জাস্ট মনটা বোঝার চেষ্টা করবেন। কিছু কিছু সময় মানুষ অনেক ফ্রাস্ট্রেটেড থাকে, অনেক কষ্ট পায় বা হচ্ছে অনেক খারাপ লাগার মধ্যে দিয়ে যায়। আমরা যদি মাঝের মধ্যে তাকে বুঝতে না পারি তাহলে আসলে সে কিভাবে সার্ভাইভ করবে, তাই না? এটার কি সাইজ আছে? সবগুলোর সাইজ আছে। নিঝুম বৃষ্টি আপু, সবগুলোর সাইজ আছে, ঠিক আছে? প্রত্যেকটার সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কি টু পিস? আচ্ছা, এটা কিন্তু টু পিসে থাকছে, বাই the way, এটা কিন্তু থ্রি পিস না, টু পিসে থাকছে। হ্যাঁ, মাত্র এটার প্রাইস কত?
বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকা। ওয়াও, এটার প্রাইস এত কম। এটা এটা পুরা ড্রেসটা এটার মধ্যে এমব্রয়ডারি, আল্লাহ, এটা এত কমে দিয়ে দিতেছে। এটা মাত্র বারোশো নব্বই টাকায় দিয়ে দিতেছে। লিটারালি I swear ড্রেসটা অনেক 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 বেশি সুন্দর, প্লাস পুরা অল ওভার ডিজাইন, কোটা ফ্যাব্রিকের একটা দোপাট্টা, ফুল স্লিভ আপনারা পাচ্ছেন। জাস্ট লিটারালি এই কালারের একটা প্যান্ট পরে ফেলবেন। আপু তুমি কি আমার কথা তোমার কি আমার কথা মনে আছে? হ্যাঁ, আমার মনে আছে। আমি সবসময় আমি সবসময় আপুর লাইভ দেখি পজিটিভ ভাবেই তোমাদেরকে। হ্যাঁ, অবশ্যই আমার মনে আছে, অবশ্যই অবশ্যই মনে আছে। আমি আপনার অলমোস্ট সব কমেন্টগুলোই পড়ার চেষ্টা করি, বাট সামটাইমস ওই যে বললাম না যে কিছু কিছু সময় মানুষ আসলে অনেক অনেক বেশি ফ্রাস্ট্রেটেড থাকে বা অনেক অনেক বেশি খারাপ লাগার মধ্যে দিয়ে যায়। কিছু কিছু সময় থাকে না যে আজকের দিনটা, উফ, আজকের দিনটা মনে হচ্ছে খুব ডিপ্রেসিং। সো ওইরকম একটা দিনে হয়তো আপনার কমেন্টটা আপুর সামনে পড়ে গেছে, but in her own she is such a nice person. Anyways, এটা হচ্ছে বারোশো নব্বই টাকা, মাত্র বারোশো নব্বই টাকা। ওয়াও, এটার আরেকটা কালার আছে, আর এই ড্রেসটা থাকবে না এই লাইভের মধ্যে থেকে, এই ড্রেসটা চলে যাবে, কারণ এই ড্রেসের যে ডিজাইন, যে কম্বিনেশন, বারোশো নব্বই টাকায় মানুষ লুফে নিবে, লিটারালি লুফে নিবে লিটারালি। এত সুন্দর ড্রেসটা, এত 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 সুন্দর। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, বাট যতই যাই বলো না কেন টার্কিস ব্লুটাই সুন্দর। অল ডান আপু, thank you so much. আপু তুমি এত সুন্দর কেন? Because of আপনারা আপনাদের আপনাদের সুন্দর চোখ দিয়ে আমাকে এত সুন্দর করে দেখেন। আচ্ছা, আমি নতুন, আচ্ছা তাই নাকি? Thank you so much Mafia Islam, welcome to our Sanvees by Tony. Okay, so এটা হচ্ছে আমাদের ড্রেসটা, পিঙ্ক কালারের ড্রেসটা আপনারা পাচ্ছেন, কি সুন্দর দেখেন। All done, thank you so much. এটা অনেক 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 সুন্দর।
উইনার নিয়েছেন?
ওয়াও। হুম, কি না, উইনার তো ফার্স্ট যে কমেন্ট করেছে তাকে নিয়েছি।
উইনার নিয়েছেন? উইনার? আচ্ছা ঠিক আছে।
আপু কয়টা লাইভ করেন দিনে? আপু দেশে না থাকলে তিনটা চারটা করি, আর আপু দেশে থাকলে চেষ্টা করি যে ফরএভারের একটা শেষ করার পরে বাকি দুইটা থাকে। আচ্ছা, তুমি কখনো কখনো লাইভ, তুমি কখন কখন লাইভ করো আপু? স্কুল শেষ করে লাইভ দেখতে হবে। আমি আমি দুইটার পর থেকে লাইভ শুরু করি, এক্স্যাক্টলি দুইটার সময় আমি এখানে এসে পৌঁছাতে পারি না, because মানে আসলেই পারি না, অনেকগুলো রিজন তার পিছনে। এতগুলো রিজন এখন বলতে গেলে বলবেন হ্যাঁ সিম্প্যাথি নিচ্ছি, না সিম্প্যাথি নেওয়ার কোনো ইচ্ছা নাই আমার, সো এই জন্য বলবো না, বাট অনেকগুলো রিজন। এটা হচ্ছে আরেকটা কালার, এক্স্যাক্টলি বিউটিফুল আর একটা কালার হচ্ছে এটা, বারোশো নব্বই টাকা মাত্র এটার প্রাইস। আর এটা হচ্ছে ডিজাইনটা, জাস্ট দেখেন, ও মাই গড, এটা নিয়ে নেন। আজকে রাতে কি লাইভে আসবা? হ্যাঁ আসবো। এটা দেখেন কি সুন্দর, ও মাই গড। তনিয়াপুর কাছে আমি দুইটা কাপড় নিয়েছিলাম, এত ভালো লাগছে, পরে আরো পাঁচটা নিয়েছি, সবগুলো অসম্ভব সুন্দর। তানিয়া তাইয়ান ইসলাম তাইয়ান ইসলাম লিখেছেন thank you so much আপু, thank you so much. আপনার কমেন্ট আমি পিন করে দিলাম। আমাদের থেকে প্রচুর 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 শপিং করবেন, ঠিক আছে আপু? আর কোনো ডিজাইন নাই আপু? এই তো আমাদের তো আজকে অনেকগুলো ডিজাইন দেখালাম লাইভের মধ্যে। এটা হচ্ছে ড্রেসটা, বারোশো নব্বই টাকা। অনেকগুলো ডিজাইন কিন্তু আমরা দেখিয়েছি, আমাদের কিন্তু আরো দুইটা দুইটা লাইভ বাকি আছে, ঠিক আছে আপু? আপনি কি ম্যারিড? ইয়েস, আমি ম্যারিড। আচ্ছা, এটা হচ্ছে আমার পরাটার একটা colour, just look at this. যারা একদম এটা চান, মানে আমার যেটা পরা, আমি মাস্টার্ড ইয়েলো কালারের একটা লাইট, আমি একটা ড্রেস পরা। যদি আপনারা মাস্টার্ড ইয়েলো কালার নিতে না চান, এই টাইপের কোনো কালার পছন্দ করেন, জাস্ট এই টাইপের কালারটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই টাইপের কালারটা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আবিয়া আপু, আবিয়া সুলতানা আপু। দাম কত? দাম বলছি, একটু অপেক্ষা করবেন, একটু just give me some seconds, আমি বলে দিচ্ছি। জাস্ট ড্রেসটা দেখেন, পুরোটা কোটা ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা রয়েছে আর কটন ফ্যাব্রিকের মধ্যে ড্রেস রয়েছে, বাট এটা কিন্তু টু পিস। এটা খুবই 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 সফট আর অনেক আরাম, এই ড্রেসটা পরে অনেক আরাম। আপু এই কালারটা একটু বেশি সুন্দর। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, আর এটার দোপাট্টাটাও খুব সুন্দর। এটার কালার কম্বিনেশনটা সুপার, আর এটার প্রাইসও অনেক বেশি না, বারোশো নিরানব্বই টাকা, মাত্র বারোশো নিরানব্বই টাকা। এটার মধ্যে ফুল অল ওভার এমব্রয়ডারি করা, অল ওভার এমব্রয়ডারি করা, একদম সুন্দর একটা ফোর কোয়ার্টার স্লিভ পেয়ে যাবে। এই যে দেখো আমি করছি এটা, ফোর কোয়ার্টার একটা স্লিভ পেয়ে যাবা, অনেক অনেক সুন্দর। তোমাকে নিয়ে কি উল্টা উল্টাপাল্টা কমেন্ট করলে অনেক খারাপ লাগে। Thank you, at least এই যে আমাকে তোমার ভালোবাসো তাই। ঠিক ওইরকমই, মানে আমার কাছে ব্যাপারটা সেরকমই যে কেউ যখন উল্টাপাল্টা কথা বলে বা উল্টাপাল্টা কমেন্ট করে, আমি আসলে এখন আর কিছু রিপ্লাই দেই না, মানে রিপ্লাই দেই না ইচ্ছা করে, দিব না তা না, দিব। এরকম কোনো কমেন্ট থাকলে যে এটা রিপ্লাই দিতে হবে সেটা রিপ্লাই দিব, কিন্তু এমনি ন্যাচারালি দিতে চাই না, কারণ করতে থাকুক, দুই তিন মাস আরো করতে থাকুক, সমস্যা নাই, তারপরেরটা তারপরে দেখা যাবে। এটা হচ্ছে ড্রেসটা, বারোশো নিরানব্বই টাকা ড্রেসটার প্রাইস। এবার চলে যাই আমারটার কালারে। আমারটার কালারটা অনেক সুন্দর। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে বারোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, রিমি রেদওয়ান লিখেছেন all done, thank you so much আপু। আপু অনেক, আপনি অনেক sweet, thank you, thank you so much. Sanvees by Tony থেকে ছয়টা ড্রেস নিয়েছি, এত সুন্দর হয়েছে, thank you so much Rakiba Sultana Rakhi আপু, thank you very much. আমাদের শপে চলে আসবেন, প্রচুর প্রচুর শপিং করবেন। আমারটার কালারটা আপনাদেরকে, আমারটার যেটা, আমার ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই ড্রেসটা অনেক সুন্দর। আমার সাথে আম্মু লাইভ দেখছিল, কই গেল? আমার সাথে আম্মু লাইভ দেখছিল, তোমাকে দেখে বলে ওরে কি তনি বিদেশ থেকে আনছে? আমি বলছি না, খাঁটি বাঙালি। আল্লাহ, তাই নাকি? আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি? আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কি সুন্দর, ওয়াও। দেখেন এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, হ্যাঁ আমার পরা ড্রেসটা হচ্ছে এটা, বিউটিফুল সুন্দর একটা dress, just love the colour. এটা হলো আমার পরা ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো নিরানব্বই টাকা, হ্যাঁ মাত্র বারোশো নিরানব্বই টাকা। That's it for today, thank you so much for watching. লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে। নেক্সট লাইভে চলে আসছি আর কিছুক্ষণের মধ্যে, সেটা আপনারা দেখবেন এবং অনেক সুন্দর সুন্দর ড্রেসেস নিয়ে আসবো। Till then be safe.